নমস্কার বন্ধুরা, Manishar Heshel-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব আমলকির চাটনির একটি রেসিপি। রেসিপিটি বানানোর জন্য আমলকিটাকে প্রথমে ধুয়ে নিয়েছি। এরপর এক কাপ পরিমাণ জল আর সামান্য পরিমাণ লবণ দিয়ে আমলকিটাকে সিদ্ধ করে নিয়েছি। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে সিদ্ধ করা আমলকিটাকে এইভাবে ভেঙে নিয়েছি। অন্যদিকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পঁচিশ গ্রাম পরিমাণ সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে এক চামচ পরিমাণ গোটা জিরে, এক চামচ পরিমাণ গোটা মৌরি, এক চামচ পরিমাণ গোটা ধনে আর একটি শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভেজে নেওয়ার পর সিদ্ধ করে রাখা আমলকিগুলোকে ভেজে নিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ যুক্ত করলাম, আবারও ভেজে নিলাম সমস্ত উপকরণের সাথে। এরপর দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ ব্রাউন সুগার। চিনির সাথে আমলকিটাকে ভালো করে মিশিয়ে নিয়ে ফুটতে দেব লো ফ্লেমে রেখে। চাটনিটা সম্পূর্ণভাবে প্রস্তুত হয়ে আসলে দিয়ে দিলাম এক বড় চামচ পরিমাণ ধনে এবং জিরে গুঁড়ো। তৈরি হয়ে গেল আজকের রেসিপি আমলকির চাটনি। মুখের অরুচিভাব দূর করতে অথবা সর্দি কাশিতে অত্যন্ত উপকারী এই চাটনি পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। অন্যান্য রেসিপির মতো আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার এই ছোটো চ্যানেলকে এগিয়ে যেতে সাহায্য করবেন। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। আর ফেসবুক থেকে কেউ দেখে থাকলে পেজটিকে ফলো এবং লাইক করে রাখবেন। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।